কর্মের সিদ্ধান্ত মানুষের অস্তিত্ব বজায় রাখার জন্য হয়ে থাকে। কর্মের ফল আমাদের অবশ্যই প্রাপ্ত হবে, এটাই কর্মের নিয়ম অথবা ক্রিয়া আর প্রতিক্রিয়ার সিদ্ধান্ত। কোন আত্মা কোন গর্ভে প্রবেশ করবে এটা কিভাবে নির্ধারিত হয়? ওর শরীর নর অথবা নারী হবে এবং বিশ্বের কোন কোনায় সে জন্ম নেবে? এরকম অনেক প্রশ্ন আমাদের উতলা করে দেয় তার সঠিক উত্তর জানার জন্য। আমরা এখানে কেন? আমি জন্মালাম এখানে, ও ওখানে কেন? আমি এই ধরনের আর ও ওই ধরনের কেন হলো? এই জিনিসগুলি এরকম কেন হলো? কেউ কি এমন লিখে দেয় যে ওকে ওই রকমই হতে হবে? প্রতিটি কর্মের ফল পেতেই হবে, এই জন্মে নয়তো অন্য কোনো জন্মে। এর উত্তর কেবল অবিনাশী সত্যতেই নিহিত আছে। যা আমি করব ওই অনুসারে আমি পাব। এর মধ্যে কোনো পক্ষপাতিত্ব হয় না। এটাই কর্মের নিয়ম বা ক্রিয়া প্রতিক্রিয়া সিদ্ধান্ত। বিশ্বের যে কোনো নিয়ম পরিবর্তন হতে পারে, কিন্তু এটা নয়। আমাদের ঠিক আর ভুলের জ্ঞান অর্জন করা উচিত। এটা আমাদের ব্যক্তিগত দায়িত্ব, যাতে লাভ আমাদেরই। প্রতিটি কর্মের আগে চিন্তা করা উচিত যে আমার দ্বারা করা কর্ম আমাদের উপর, সমাজের উপর, পরিবেশের উপর কতটা প্রভাব ফেলবে। এর পরিণাম এখন হবে নাকি ভবিষ্যতে? ফল ভালো হবে নাকি খারাপ? প্রত্যেক কর্মের ফল অবশ্যই পাওয়া যাবে। এর জন্য কর্ম করার আগে একটু ভাবা দরকার। যারা কর্মসিদ্ধান্তকে বুঝতে পারে না, তারা বর্তমান সময়ের নানা ঘটনা দেখেও অবুঝ হয়ে থাকে। ওরা জানেই না ভবিষ্যতে কি হতে পারে। দৃশ্য পরিবর্তন পর্যন্ত তার অপেক্ষা করা চাই।
Cameras, cameras, cameras. तो चेहरे पे fresh look important. Partnership is popular.
In a shocking incident today, British Airways flight BA582 from Mumbai to Manchester crashed Manchester
প্রত্যেক ঘটনার পেছনে কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে। এটাই কর্মের স্বতঃসিদ্ধ নিয়ম। আমার ভবিষ্যৎ বর্তমান সময়ের কর্মের উপর নির্ভর করে। আমি আমার ভবিষ্যৎ জীবনের গল্প শ্রেষ্ঠ কর্মের কলমে লিখছি। আপনি যেমন কর্ম করবেন ঠিক সেই রকমই পাবেন। প্রকৃতি কি অদ্ভুত! এই সংসারে কোটি কোটি মানুষ আছে, তবুও প্রতিটি ব্যক্তির আঙুলের ছাপ আলাদা হয়। কোনো দুটি ডিএনএ একরকম হয় না। আমরা দেখি যে দুজন ব্যক্তি একরকম হয় না। এটা এরকম হয় কারণ দুজন আত্মা একরকম হয় না। এদের দুজনের শুধু একটাই মিল যে ওরা দুজনেই অবিনাশী জ্যোতির্বিন্দু। আমরা বিভিন্ন ব্যক্তির ব্যবহার, আদব কায়দা, ভাবনায়, চিন্তাধারাতে, চলাফেরায় তফাৎ দেখতে পাই। অর্থাৎ প্রত্যেক আত্মারই ব্যক্তিত্ব ভিন্ন ভিন্ন। আত্মা একমাত্র এবং অদ্বিতীয়। আমি কারোর থেকেই নিচু নই, আর না তো কারোর থেকে বড়। আমি যখন এরকম অনুভব করি যে আমি এই মহাবিশ্বে অদ্বিতীয় এবং এই জগৎ সংসারের নাট্যমঞ্চে আমি বিশেষ পাঠ করতে ও দায়িত্ব পূর্ণ করতে এসছি, তখনই আমি আমার ভবিষ্যৎ নিজেই গড়তে পারব। আমি এক আত্মা, এক অতি সূক্ষ্ম দিব্য প্রকাশ বিন্দুরূপ। এই শরীর আর সংসার যার মধ্যে আমার নিবাস, একে অপরের সাথে এক সূক্ষ্ম ও অদৃশ্য সম্বন্ধে জড়িয়ে আছি। আমার প্রতিটি বিশ্লেষণ, আচরণ, শব্দ আর কর্ম আমাকে, সারা বিশ্বকে এবং সমাজকে প্রভাবিত করছে। মানবীয় সংবেদনা প্রকৃতি এবং অন্য প্রাণীর ওপরও প্রভাব ফেলে। তার মধ্যে ভাবনাত্মক সম্বন্ধ জুড়ে আছে। অতএব সংসারে সব প্রাণীর প্রতি শুভ এবং কল্যাণকারী ভাবনা ও বিচারের সকাশ দেওয়া আমাদের একান্ত কর্তব্য। এই দুনিয়াতে যা কিছু হচ্ছে তা আমাদের চেতনা শক্তির দ্বারা হচ্ছে।
সংক্ষেপে এই কথা বলা যায় যে দেহভানের প্রভাবে প্রভাবিত হয়ে করা কর্ম সংকুচিত এবং আধ্যাত্মিক শক্তিবিহীন হয়ে থাকে। এরকম কর্ম থেকেই ক্রোধ, ঘৃণা, ঈর্ষা, লোভের মতো সংবেদন উৎপন্ন হয়, যার ফলে সমাজে বিরোধ, দুঃখ, সংঘর্ষ, অন্যায় বাড়তেই থাকে। এর অন্যদিকে আত্মস্মৃতির প্রভাবে করা কর্মের দ্বারা প্রেম, সহানুভূতি, শান্তি, উদারতা আর সৌভ্রাতৃত্ববোধের মতো অনুভূতির জন্ম হয়, যার ফলে সমাজে একতা এবং সুখের অনুভূতি বাড়তেই থাকে। এখনো পর্যন্ত আমরা যা জ্ঞান প্রাপ্ত করেছি তার আধারের ওপর আসুন এখন কিছু আত্মিক স্থিতির অভ্যাস করি। আপনার সুবিধা অনুসারে যে কোনো মুদ্রাতে বসে পড়ুন। চোখ খোলা রাখুন যাতে আপনার চারিদিকের বাতাবরণের আভাস থাকে। আপনার আত্মচেতনাকে একাগ্র করুন এবং সংকল্প করুন যে আমি এক শান্ত স্বরূপ আত্মা। আমি এক অতি সূক্ষ্ম জ্যোতির্বিন্দু। আমি আত্মা ভ্রু মধ্যে নিবাস করি। আমি চোখের দ্বারা দেখি, কর্ণ দ্বারা শ্রবণ করি। আমি নাসিকা দ্বারা গন্ধ পাই ও নিঃশ্বাস নেই। মুখের দ্বারা বলি এবং ত্বক দ্বারা অনুভব করি। আমি শরীরের মালিক। আমি শরীর থেকে আলাদা। আমি আমার বিচারের রচয়িতা বা শাসক। আমি আমার প্রতিটি সংকল্পের জন্য দায়িত্বপূর্ণ। আমি সেই আত্মাই যে নির্ণয় করে থাকি। আমি আমার কর্মের জন্য দায়িত্বপূর্ণ। আমি সচেতন থেকে কর্ম করি। আমি আমার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারি।
প্রতিটি পদক্ষেপে অনুভব করি নিজেকে দেখার, বোঝার, নিজেকে আত্মা মনে করে এবং অন্য কেউ আত্মারূপে দেখার অভ্যাস করলে আমি স্বয়ংকে নিজের সমস্ত মৌলিক গুণের বিশেষতা আর সকারাত্মক শক্তির সাথে অনুভব করতে পারব। আমি কে এবং আমার আন্তরিক স্বভাব কি, এর সঠিক জ্ঞান পেলে আমার দৃষ্টিকোণ অন্যদের প্রতি বদলে যাবে, অর্থাৎ অন্যদের সাথে ভালো সম্পর্ক স্থাপনে সাহায্য করবে, আর আমার নিজেকে জানার ও বোঝার শক্তি বাড়বে। যখন আমার প্রত্যেকটি কাজ আর ব্যবহার আত্মিক স্থিতিতে হয়ে থাকে, তখন আমি আমার বাস্তবিক স্বরূপের সমীপ থাকি। এটাই আত্মিক স্থিতি। এই স্থিতিতেই আমি আমার জীবনের লক্ষ্য আর উদ্দেশ্যকে প্রাপ্ত করে থাকি। এই কারণে আপনি নিজেকে আত্মা মনে করুন। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে নিজের জীবনকে দেখুন আর সবার প্রতি সকারাত্মক বৃত্তি রাখুন, যাতে আমাদের জীবন, আমাদের সমাজ শান্তি, পবিত্রতা, খুশি আর প্রেমের প্রকাশে উজ্জ্বল হয়ে ওঠে।